নমস্কার, Sayan Das Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সায়ন রয়েছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ সিরিজের গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম বিনোদন জগৎ স্বপ্নপুরী, যেটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ গ্রামে অবস্থিত। যারা সেই ভিডিওটি দেখতে চান বা এখনও দেখেননি, তারা এই ভিডিওটি দেখার পর দেখে নিতে পারেন। আজ এ পর্বে আপনাদের দেখাবো আফতাবগঞ্জ জামে মসজিদ, যা দিনাজপুর জেলার অন্যতম এক আশ্চর্য। আমাদের ভারতের সপ্তম আশ্চর্যের একটি আগ্রার তাজমহলের অনুকরণে নির্মীয়মাণ এই মসজিদ অবস্থিত আফতাবগঞ্জ বাজারে। এক বিঘা জমির উপর গড়ে উঠেছে মসজিদটি। ব্যক্তিগত তত্ত্বাবধানেই মসজিদটি গড়ে তুলেছেন স্বপ্নপুরীর স্বত্বাধিকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন। তার নিজস্ব ভাবনা থেকেই মসজিদের বাইরের ও ভেতরের নকশা তৈরির কাজ সম্পন্ন হচ্ছে। এক বিঘা জমির ওপর দু হাজার পনেরো সালের এপ্রিল মাস থেকে চলছে মসজিদ নির্মাণের কাজ। দু হাজার পঁচিশ সালের মধ্যে কাজ শেষ হওয়ার কথা। তাজমহলের অনুকরণে নির্মীয়মাণ সুদৃশ্য মসজিদটি নির্মাণে খরচ হচ্ছে পঞ্চাশ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বিপুল পরিমাণ অর্থ দিয়েই তৈরি হচ্ছে এই মসজিদ। যদিও জানতে পারলাম টাকার পরিমাণটা আরও বাড়তে পারে। তাজমহলের চারপাশে যেমন চারটি সুউচ্চ মিনার রয়েছে, ঠিক এখানেও তেমনই চারটি সুউচ্চ মিনার অবস্থান করছে, যার প্রতিটির উচ্চতা সাতানব্বই ফিট। বাংলাদেশ সহ ভারত, চীন, ইটালি ও বিভিন্ন দেশের টাইলস, গ্রানাইট, মার্বেল পাথর সহ নানা সামগ্রী ব্যবহার করা হচ্ছে দৃষ্টিনন্দন এই মসজিদ নির্মাণে। এছাড়া বিভিন্ন জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে আরবিক ক্যালিগ্রাফিক লিপি। তৎসঙ্গেই চোখে পড়বে চাঁদ তারার আধিক্য। মসজিদটির নান্দনিক সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষজন ছুটে আসছেন আফতাবগঞ্জে। তিনতলা বিশিষ্ট এই মসজিদে থাকছে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, পাশাপাশি থাকছে অতিথিদের জন্য থাকার সুব্যবস্থা এবং লাইব্রেরি।
বর্তমানে এখানে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জন শ্রমিক এবং কারিগর কাজ করে চলেছেন। মায়াবী স্বপ্নপুরী তৈরি হওয়ার ফলে জেলা হিসেবে দিনাজপুর সমগ্র বাংলাদেশে প্রসিদ্ধি লাভ করেছে এবং বর্তমানে সেই প্রসিদ্ধি নামক শব্দটিতে আরও বেশ খানিকটা মাত্রা যোগ করল এই আফতাবগঞ্জ জামে মসজিদ। স্বপ্নপুরী যাওয়ার রাস্তাতেই মসজিদটি অবস্থান করায় স্বপ্নপুরীর অনেক পর্যটক বাড়ি ফেরার পথে উপভোগ করে নিচ্ছেন আফতাবগঞ্জ মসজিদের নান্দনিক সৌন্দর্য।